মা গো,
মা বলিয়া একবার ডাক না।
মা, ওগো জননী,
ও বাছা ধনে রে, মা বলিয়া একবার ডাক না।
মা গো,
ওরে সত্যপীর,
মা, তুমি আর কেঁদো না মা।
আমি তোকে কোথাও যেতে দেব না বাবা।
মা গো, তুমি আর কেঁদো না, তোমার কান্না যে আমি সহ্য করতে পারি না মা।
বাবা,
মা গো,
তুই আমায় ছেড়ে কোথাও চলে যাস রে বাবা।
বেশ মা, আমি তোমায় ছেড়ে আর কোথাও যেতে চাই না মা গো।
ও 10 মাস 10 দিন বাবা
মা গো,
গর্ভে দিছ।
ওগো জননী, মা,
ওরে সত্যপীর,
মা, মা গো, তুমি আর কেঁদো না মা।
10 মাস 10 দিন বাবা
মা গো,
গর্ভে দিছ।
ওগো জননী,
ও মায়ের মতো কষ্ট দুঃখ বাবা
মা,
কেহ করে না রে।
মা গো,
মায়ের মতো কষ্ট দুঃখ বাবা
মা,
কেহ করে না।
মা, মা গো,
বাচ্চা ধরে রে বাবু লিয়া একবার
মা,
সত্যপীর
তুমি আর কেঁদো না মা, তুমি আর কেঁদো না, তোমার কান্না যে আর আমি সহ্য করতে পারি না মা গো।
তুই চলে যাস রে বাবা।
বেশ মা, আমি তোমায় ছেড়ে আর কোথাও যাব না মা, তোমায় ছেড়ে আর কোথাও যাব না
বাবা।
মা গো।
বাবা লুমা
মা গো,
বলো বাবা রে,
মা,
বাবা রে শুনে
ওগো জননী, মা,
বাবা।
মা, মা গো,
বাবা লুমা বলো বাবা রে,
ওগো মা,
বাবা লুরে শুনে
মা,
চাঁদ মুখে বাবা বাবা রে,
ওগো জননী,
মুই তো রে
মা গো,
চাঁদ
মা গো,
মুখে বাবা বাবা রে,
ওগো জননী,
মুই তো রে রে
মা,
বাচ্চা
মা গো,
রে বাবু লিয়া একবার ডাকিনা।
মা গো,
ওরে সত্যপীর
মা, তুমি আর কেঁদো না মা, আমি তোমায় ছেড়ে আর কোথাও যাব না মা গো।
বাবা।
আমার তোমার কান্না যে আর আমি সহ্য করতে পারি না মা, তোমার কান্না যে আর আমি সহ্য করতে পারছি না। আমি তোমায় ছেড়ে যাব না মা।
ওরে সত্যপীর,
মা, মা গো,
আজ তুই যদি আমায় ছেড়ে চলে যাস, আমি যে আর বাঁচবো না রে বাবা।
মা, তুমিও কথা বলো না মা, তুমিও কথা বলো না। আমি তোমায় ছেড়ে আর কোথাও যাব না মা গো।
যাবে না তো বাবা?
না মা, না।
ওই চেয়ে দেখ বাবা, ওই আমার পর্ণকুঠি। চল বাবা চল, ওই পর্ণকুঠি নিয়ে গিয়ে আমি তোর মাথায় হাত বুলিয়ে আই এই মায়ের আদর স্নেহ ভালোবাসা তোকে দেবো বাবা।
মা গো। বেশ মা, তাই হবে মা।
তবে আয় বাবা। ওরে সত্যপীর,
মা গো,
এই চেয়ে দেখ বাবা, এই সেই পর্ণকুঠি।
তাই তো মা।
এই পর্ণকুঠিরেই যে আমি বাস করি বাবা।
বেশ।
ওরে বাবা সত্যপীর,
মা,
এই মায়ের কোলে তুই মাথা রাখ বাবা।
বেশ।
আজ আমি তোর মাথায় হাত বুলিয়ে আমি তোকে ঘুম পাড়িয়ে দেব বাবা।
হে খোদা, এ কি শুনলাম আমি? তিন প্রহরাত্রি গিয়েছে ওই গগন মণ্ডলে, আর এক প্রহরাত্রি রয়েছে রাত্রি প্রবাদ হইবারে। এই প্রহরাত্রি যদি প্রবাদ হয়ে যায়, কালকে খোদা তাল্লা ডালিবে আমায় ওই দোজক মাজারে, দোজক মাজারে। না না, আমি যে আমার মায়ের কোলে থাকতে পারবো না। কেননা বরদাল্লাহ বলেছিল, ওরে সত্যপীর যাও, এই ভার দুনিয়ায় গিয়ে জহুদ করো। তাই এবার এই আমার মাকে যেভাবে হোক আমার মাকে ফাঁকি দিয়ে আমাকে যেতে হবে ভর দুনিয়ায় জহুদ করিবারে।
তাই কোনো মা যদি হারানো সন্তানকে একবার ফিরে কোলে পায়,
আচ্ছা আচ্ছা,
সেই সন্তানকে ছেড়ে কোনো মা থাকতে পারে না।
হ্যাঁ তাই তো।
তাই আমার মা আমাকে কোলে পেয়ে আমাকে কোথাও যেতে দিবে না।
আচ্ছা আচ্ছা,
তাহলে এবার আমি কি করব?
কি করবে?
আর কি করে আমার মাকে ফাঁকি দিয়ে আমি যাব ওই ভারত দুনিয়ায় জহদ করিবারে?
হ্যাঁ তাই তো।
তাই দেয়ার আলী দেয়ার সত্যপীর কোন কাজ করিল, আস্তে করে ডুরি ছাড়িয়া দিল, টান দিয়া কোরআন কেতাব বাহির করে নিল।
করিল, ছাড়িয়া দিল, নিল,
কোরআন কেতাব খুলে আর আলী
ওই কোরআনে দিল দেখা,
ওই নিদ্রায় রয়েছে নিদ্রালি বুড়ি।
ও তারে পাইল দেখা।
এবার আমি কি করব?
কি করবে?
ওই নিদ্রালিকে ডাক দিয়ে আমার মায়ের আকিতে 12 বৎসরের নিদ্রা দিয়ে যাব আমি 12 বৎসরের জন্য ভারত দুনিয়ায় জহুদ পরিবারে।
আচ্ছা।
কোথায় নিদ্রালি?